সালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন কীভাবে ঘরে বসেই করা যাবে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন। ভর্তি আবেদন করার জন্য প্রথমেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারবেন উপরের দিকে অ্যাডমিশন নামে একটা অপশন আছে। অ্যাডমিশন নামে অপশনে ক্লিক করার পরে বা চাপ দেওয়ার পরে আন্ডার গ্র্যাজুয়েট অ্যাডমিশন নামে একটা অপশন অটোমেটিক চলে আসবে। আন্ডার গ্র্যাজুয়েট অপশনে ক্লিক করার পর নিচে দিকে দেখবেন যে জেএনইউ চব্বিশ পঁচিশ ক্লিক the link এরকম একটা লেখা আসবে লিঙ্কের মতো, সেই লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে দেখতে পারবেন যে লেখা আছে যেসব শিক্ষার্থী একুশ বাইশ সালে ssc এবং দুই হাজার চব্বিশ সালে hsc পরীক্ষা দিয়েছিল তারা শুধু পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ শুধুমাত্র ফার্স্ট টাইমেরা এই পরীক্ষা দিতে পারবে এবং কোন ইউনিটে কত জিপিএ পেয়ে আবেদন করতে পারবে সে বিষয়গুলো এখানে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এছাড়াও পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিতে সবগুলো বিষয় সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, সেই বিজ্ঞপ্তিটাও আপনারা এখানে নোটিশে পেয়ে যাবেন। আবেদন করার জন্য ক্লিক অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা দেখবেন যে hsc রোল নাম্বার দিতে হবে এবং এখানে ssc রোল নাম্বারটা দিতে হবে আর পাসিং ইয়ারটা দিতে হবে ssc র। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আর একটি বিষয় যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্টুডেন্টের মোবাইল ফোন নাম্বারটা দিতে হবে এবং সেটা এগারো সংখ্যার দিলেই হবে। এটা দেওয়ার পরে আপনারা অ্যাপ্লাই যে অপশনটা আছে সেই অপশনে ক্লিক করবেন। সে অপশনে ক্লিক করার পরে আপনারা আপনাদের এই পার্সোনাল ইনফরমেশনগুলো দেখাবে, যে এই ইনফরমেশনগুলো যদি ঠিক থাকে তাহলে আপনারা বুঝবেন যে এটা আপনার অ্যাপ্লিকেশন এবং কোন কোন ইউনিটে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন সেগুলো লেখা থাকবে এলিজেবল টু অ্যাপ্লাই এবং আপনার ফোন নাম্বারটা দেওয়া থাকবে। যদি সবগুলো ইনফরমেশন ঠিক থাকে সেই ক্ষেত্রে আপনারা যে কনফার্মেশন নিচের বাটনটি আছে সেই বাটনটি ক্লিক করবেন। কনফার্মেশন বাটনে ক্লিক করার পরে আপনাদের আপনাদেরকে আবার আগের সেই লগ ইন লগ ইন পেজে নিয়ে আসবে। লগ ইন পেজে নিয়ে আসলে সেখানে আবার H S roll number, S S C roll number, mobile phone number এবং মোবাইলে আপনার যে নাম্বারটি দিয়েছিলেন স্টুডেন্ট ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে একটি মেসেজ গিয়েছে। সেই মেসেজটি মেসেজটি অর্থাৎ সেখানে একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সেই পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। এখানে লগ ইন করার পরে লগ ইন বাটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন আরেকটা নতুন ইন্টারফেসে যেখানে আপনার নাম এবং অন্যান্য ইনফরমেশনগুলো দেওয়া থাকবে। ssc এবং hsc জিপিএ অটোমেটিকলি দেওয়া থাকবে এবং খুব ভালো করে খেয়াল করবেন ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। এরপর নিচে দেখতে পারবেন যে কোন কোন ইউনিট আছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টোটাল পাঁচটা ইউনিটে পরীক্ষা দেওয়া যাবে। আপনি যে যে ইউনিটে পরীক্ষা দিতে পারবেন সেগুলোর পাশে এলিজিবল লেখা থাকবে এবং যে ইউনিটে অ্যাপ্লাই করবেন সেই ইউনিটে click here to apply click করবেন। এরপর পে নাও অপশনে ক্লিক করে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে, যেখানে বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্ট করা যাবে শুধুমাত্র। এরপর আমরা পে নাও বাই বিকাশে ক্লিক করে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একশো এক টাকা পেমেন্ট করতে বলা হয়েছে এবং এখানে যেই বিকাশ নাম্বারে টাকা আছে সেই বিকাশ নাম্বারটা দিতে হবে। তারপর কনফার্মে ক্লিক করার পরে সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। কোডটি বসানোর পরে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পরই এখানে পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে আবার আগের পেজে নিয়ে আসবে যেখানে পেমেন্ট করা হয়েছিল। এখানে পেমেন্টের পাশে পেমেন্ট হয়ে গেলে স্লিপ ডাউনলোডের একটা অপশন থাকবে, সেখানে থেকে স্লিপ ডাউনলোডে ক্লিক করলেই আবেদনের যেই স্লিপ আছে পেমেন্টে, সেই পেমেন্টের স্লিপটি দেখা যাবে। এটা হচ্ছে প্রাইমারি আবেদন, যেখানে একশো টাকার বিনিময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করা যাবে। পরবর্তীতে সিলেক্টেড শিক্ষার্থীদের সাতশো টাকার বিনিময়ে আবার ফাইনাল সিলেকশন, ফাইনাল অ্যাপ্লিকেশন করতে হবে। প্রাইমারি অ্যাপ্লিকেশনে ফলাফল দিবে আগামী সতেরোই ডিসেম্বর এবং সতেরো ডিসেম্বর থেকে ত্রিশ ডিসেম্বরে ফাইনাল অ্যাপ্লিকেশন করার সময় দেওয়া হবে। সেই সময় ফাইনাল অ্যাপ্লিকেশন কীভাবে করা হবে সে বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।